এই দেখো বাড়িতে আজ কত বাজার এসেছে, মুরগি, টাটকা গরু মাংস আর অনেক অনেক সবজি। কারণ আজকে বাড়িতে মেহমান আসবে আর তাদের জন্য দুপুরে অনেক অনেক রান্না বান্না, পোলাও, মাছ, মাংস আর সাথে হবে শীতের একটা সবজি দিয়ে আইটেম। আর দেখো সবগুলো বাজারে একদম টাটকা টাটকা ফ্রেশ। আর এই সবকিছু মেহমানদের জন্য আয়োজন করা হয়, তাই সকাল সকাল বাড়ির সবাই মিলে কাজে লেগে।
হবে
তোমরা হয়তো ভাবছো মেহমানদের জন্য এইটুকু মাংস, আসলে ফ্রিজে মাংস ছিল আর বাকিটুকু মাংস কিনে আনা হয়েছে।
পড়ছে কেন
আর এদিকে বাড়ির সবাই সকালে খাওয়ার জন্য ভাত রান্না হয়ে, দুপুরের জন্য রান্না বান্না একটু পরে শুরু করব।
হয়ে গেছে, তার
তার আগে আমাদের নাস্তার জন্য রান্না বান্না হবে। তো আমাদের সকালে নাস্তার জন্য ফুলকপির ঝোল করা হবে। আর এদিকে মুরগির মাংসগুলো কাটা হয়ে গেছে। শীতের সকালে ভর্তা না হলে আমাদের একদমই ভালো লাগে, তাই চুলায় একটা শুকনো খোলা দিয়ে এখানে অনেকগুলো মরিচ, এরপর একটু সরষের তেল দিয়ে শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিই।
কেনা ঢালা হচ্ছে, ভবে
ভর্তাতে এরকম সরিষার তেল দিয়ে শুকনো মরিচ ভেজে নিলে দারুণ মজা। তো যাই হোক, আজকে একটা ভর্তা বানানো হবে, তাই মরিচগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে।
তো হয় তো
ভাজা মরিচগুলো এবার মাটির তাওয়া থেকে নামিয়ে নিই। আর এই মরিচগুলো দিয়ে আজকে ঝাল ঝাল চিংড়ি মাছের বালাচাও ভর্তা হবে।
আর
তো এখানে আমরা পিওর বালাচাও নিছি, আর এগুলো হচ্ছে অরিজিনাল কক্সবাজারের সেরা চিংড়ি বালাচাও।
তো
আমরা এই চিংড়ি বালাচাও গুলো নিছি কক্সবাজার বেস্ট বালাচাও থেকে। তাদের পেজে একদম অথেন্টিক বালাচাও পাওয়া যায়। তোমাদের অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে মেনশন করে দিলাম। তো বন্ধুরা, বালাচাও ভর্তা বানানোর জন্য কিছু ধনিয়া পাতা লাগবে, বাট আজকে আমাদের বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই বিলাতি ধনিয়া পাতা তুলে নিচ্ছি।
দিলাম বাটে আর দিছি
বিলাতি ধনিয়া পাতা অল টাইম আমাদের ছাদে লাগানো।
সবুজ
সবুজ সতেজ দেখে অনেকগুলো বিলাতি ধনিয়া পাতা তুলে নিলাম, আর এগুলোকে আমরা চাশনি পাতা বলি। তো এবার ভর্তার জন্য পেঁয়াজ, চাশনি পাতা এগুলো কেটে নিই।
প্রবে
প্রথমে পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এগুলো কুচি করে নিতে। তো দেখো একদম চিকন করে কুচি করে নিই।
হবে এসে
এবার বালাচাও ভর্তার জন্য পেঁয়াজ কাটতে হবে। এখানে অনেকগুলো পেঁয়াজ নিছে, কারণ বালাচাও ভর্তাতে পেঁয়াজ বেশি দিলে আমার কাছে বেশি ভালো। তো যাই হোক, ভর্তার জন্য পেঁয়াজগুলোকে এরকম কুচি করে কেটে নিই।
লাগে
আর সবাই একটু তাড়াহুড়া কাজ করছিল, কারণ একটু পরে আবার দুপুরের জন্য রান্না করতে।
আর সে
এবার ভাজা মরিচের বোটাগুলো ফেলে দিয়ে সাথে লবণ দিয়ে লবণ দিয়ে প্রথমে মরিচগুলোকে গুঁড়া করতে হবে।
এবার হবে লো
আর দেখো মরিচগুলো কতটা মুচমুচে করে ভাজা হয়েছে, একদম ধরার সাথে সাথে গুঁড়া। এরপর পেঁয়াজ, ধনিয়া পাতা সবকিছুই মরিচের সাথে মাখিয়ে নিতে হবে।
হয়ে গেল
আর সবকিছু মাখানোর সময় এত সুন্দর একটা ঘ্রাণ আসছে।
আর লো এ গেলে
মরিচ পেঁয়াজের ভর্তা মাখানো হয়ে এবার এর মধ্যে একটুখানি খাঁটি সরষের তেল দিয়ে, খাঁটি সরিষার তেলের জন্য এই বালাচাওয়ের ভর্তাটা খেতে অনেক মজা।
দিল
আর এই পর্যায়ে মরিচ পেঁয়াজের ভর্তা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, বিশেষ করে সরিষার তেলের ঝাঁঝালু ঘ্রাণ।
আর হয় বিশে
যাই হোক, বালাচাওয়ের জন্য পেঁয়াজ মরিচের ভর্তা একদমই। এবার এই অথেন্টিক বালাচাওয়ের কৌটাটা খোলা হচ্ছে।
এ
আর পেঁয়াজ মরিচের ভর্তার উপর বেশ অনেকটা পরিমাণ চিংড়ি বালাচাও। বিশ্বাস করো বালাচাও গুলো এত মুচমুচে ছিল, এগুলো ভর্তার সাথে মাখানোর সময় খুবই ক্রিস্পি একটা সাউন্ড হচ্ছে।
ঢেলে দিল
আমি জানি না বালাচাও ভর্তা আমার কেন এত ভালো লাগে, তবে এটা আমাদের বাড়িতে প্রায়ই আনা হয় আর সবাই খেতে অনেক পছন্দ করে।
ছিল তবে
তো যাই হোক, অনেকটা পরিমাণ বালাচাও ভর্তা বানানো হয়ে গেছে। এবার সবটুকু বালাচাও ভর্তা একটা বাটিতে তুলে নিলাম।
এসে
আর ভর্তা বানানোর পর ফাইনাল লুকটা তো দেখতে মাশাআল্লাহ খুবই লোভনীয় লাগছে। তো গাইস, সকালের খাবারে ভর্তা তো একদমই রেডি। এবার তরকারি রান্না এখনো বাকি আছে।
এবি
এক চুলায় রান্না হচ্ছে ফুলকপির ঝোল, আর এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে ঝোল ঝোল রান্না করছে।
আর
আরেক চুলায় রান্না হচ্ছে পেঁপের ঝোল। তো আজকে সকালের নাস্তায় এই দুই তিনটা তরকারি আমাদের জন্য রান্না হবে। আর আমাদের রান্না বান্না একদমই শেষ, সবকিছুই রান্না হয়েছে মাটির চুলাতে। আর মাটির চুলায় রান্নার পর চুলার পাড়ে বসে খেতেই বেশি মজা। তো দেখো সকালের নাস্তা একদমই রেডি। আমি প্রথমে গরম ভাতের সাথে অনেকটা পরিমাণ বালাচাও ভর্তা নিয়ে নিলাম। আর গরম গরম ধোয়াটা ভাতের সাথে বালাচাও দিয়ে মেখে একটা লোকমা মুখে দিতে এত মজা লাগছে, কি বলবো গাইস, তোমরা হয়তো বিশ্বাস করবে, বাট ভর্তা ভাত আমার অনেক পছন্দ।
আর জাস্ট ছিল না
আমি সেটা অনেক ভিডিওতে বলেছি, বিশেষ করে এরকম ঝাল ঝাল ভর্তা। তো ভর্তা দিয়ে খাওয়া শেষ, এরপর আমি বাকি তরকারিগুলো একটু নেবো। একই তো একটু একটু শীত পড়েছে।